হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন। আমি ভালো আছি এবং সুস্থ আছি। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয়, চোখ খুলতে পারছি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর আজকের খুব সকাল সকাল উঠেছি, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আর এখন থাক থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তাই সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক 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 welcome. তো বন্ধুরা এত সকাল সকাল ওঠার কারণ হলো, হ্যাঁ অবশ্যই বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখন আমি আছি এই যে আমার সব থেকে প্রিয় জায়গাটায় কিচেনে। আর এখন আমি বানাচ্ছি টিফিন। আর টিফিনে কি বানাচ্ছি একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ টিফিনে বানাচ্ছি এই যে ডিমের ভুজিয়া বানাচ্ছি। মেয়ে খেয়ে যাবে এবং নিয়ে যাবে, মেয়ে যাবে স্কুলে, মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে। আর আজকে দুটো পরীক্ষা, ওই জন্য একটু তাড়াতাড়ি আমি উঠেছি, কেন কি একটু তাড়াতাড়ি ওকে বেরোতে হবে। আর এই যে এতে আমি আটা মেখে রেখেছিলাম আগে থাকতে, আর থালা বাসন টাসন এখনও কিচ্ছু মাখিনি। আগে মেয়ের টিফিনটা বানিয়ে নিয়ে তারপরে অন্য কাজ। আর এই যে অ্যাডজাস্টমেন্টটার এতটা আওয়াজ হয় না, যার জন্য আমাকে কথাগুলো পরে বসাতে হয়। তা যাই হোক, আমি এই দোরটা বন্ধ করে রেখেছি যাতে ঝাঁঝটা ওপারে না যায়, কেন ওরা তো ঘুমাচ্ছে, মেয়েকে এবার গিয়ে ডাকবো। আর এই যেখানে রুটি হয়ে গেছে, ডিমের ভুজিয়া হয়ে গেছে, করবো এখন আমি গ্রিন টি। তার জন্য এখানে জল গরম বসিয়ে দিয়েছি। আর এই যে দিয়ে দিচ্ছি চা পাতা, মানে গ্রিন টিটা আপনাদের দাদা ভাই আর মেয়ে খাবে। তা যাই হোক, মেয়েকে এই যে খেতে দিচ্ছি, একটু খেয়ে যাবে আর একটু টিফিন নিয়ে যাবে। আর দুজনের জন্য এই যে গ্রিন টি। আর আমি বাবা খাবো না, কেন আমার ভালো লাগে না। তো যাই হোক, তারপরে সমস্ত কাজে দেখুন বন্ধুরা সারা হয়ে গেল। গ্যাস পরিষ্কার করে নিলাম, থালা বাসন মেজে ঝাঁকাঝাঁক তকাতক করে নিলাম। আর আজকের এসেছিল খাবার জল, মানে রান্নার জল, আর মেশিনও হয়ে গেছে, মোটামুটি কাজ কমপ্লিট। আর এদিকে বিছানাটা তুলে নিই, পরে তুলবো। তার আগে এই যে মেয়ের ঘরে ঢুকেছিলাম, মেয়ের ঘরটা একদম পরিষ্কার করে নিলাম। আর এই যে মেয়ের ঘরটা খুবই ছোট, তবে খুব সাজানো গোছানো থাকে সবসময়ের জন্য। ওই ঘরে তেমন একটা কেউ আসে না, ওই থাকে। আমি তো খুব কমই আসি, এই গুছানোর জন্য আসি, আর কাজের বৌদিটাই আসে। আর ওই যে কালকের ওর পিয়ানো গিটার সব বের করেছিল, বাজাচ্ছিল বসে বসে, টাইম পাস করছিল একটু। তো যাই হোক বন্ধুরা, বাকি কাজকর্মগুলো সেরে নিই। সারাদিন জানেন তো মেয়েদের শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া আমাদের আর জীবনে কি আছে?
তো বন্ধুরা কাজকর্ম মোটামুটি কিছুটা হলেও কমপ্লিট হয়েছে। আর এখন বাজে ঘড়িতে দশটা দশ, মেয়ের ছুটি হবে দশটা পঁয়তাল্লিশে।
একদিন যদি
তো একটু আগে বেরোচ্ছি, কয়েকটা সবজি নেবো, নিয়ে তারপরে ওকে নিয়ে তারপরে ফিরবো। আর মেয়ে যেহেতু পরীক্ষা হচ্ছে ওই জন্য একটু তাড়াতাড়ি ছুটি হচ্ছে। কালকে ছুটি হয়েছিল নটা পঁয়তাল্লিশে, আজকে ছুটি হচ্ছে দশটা পঁয়তাল্লিশে। আজকে ইংলিশ পরীক্ষা, তা তার জন্য যে রেডি হয়ে গেছি। আর যাওয়ার আগে কিছু কিছু কাজ বলো তো, মাছ টাছগুলো ফ্রিজ থেকে বের করতে গেলাম, এসে রান্না করবো। আর কেন কি আস্তে আস্তে এগারোটা বেজে যাবে। আর ফ্রিজে একটু রুই মাছ ছিল, একটু চিংড়ি মাছ ছিল, ওগুলো বের করে দিলাম। আর সবজি বলো তো পেঁয়াজটা নেই, আর দেখবো একটু শাক পাই কি, কেন কি শাক খুব একটা খাওয়াই যায় না এখানে। খাওয়া যায় না এই কারণে, যখন পাওয়া যায় খুব পাওয়া যায়, যখন পাওয়া যায় না একদমই পাওয়া যায় না। যেহেতু এখন বর্ষাকাল বলে খুব একটা শাক নিয়ে আসে না, আমাদের যে সবজি আলি মাসি আছে উনি আসতে চায় না, মানে সেল হয় না তো তার জন্য। তাই যাই হোক বন্ধুরা, মেয়েকে নিয়ে আসি, আর বাকি কথা পরে হবে। আর আজকে রাতে একটা খুব সুন্দর খুশির খবর দেবো আপনাদেরকে, সেটা ভিডিওর মাধ্যমেই বলবো। আজ আমি একটু খুশি, আমার খুব কিছু কাছের মানুষরা আমার বাড়িতে আসছে। কবে আসছে কী বৃত্তান্ত ভিডিওতে অবশ্যই বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখবেন, কোথাও কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। আর সবাইকে ধন্যবাদ দিই যারা আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে তারা একটু হলেও সময় দিয়ে আমার ভিডিওগুলো দেখছেন। তা আপনারা আশীর্বাদ করুন আগামী দিনে যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা যদি একটু ভালোবাসা দেন না বন্ধুরা, তাহলে ভিডিও করার মানে একটু ভিতর থেকে একটা জোশ আসে। আর শুধু ভিডিওটা দেখে চলে যাবেন না, সবাই একটু ছোট করে হলেও কমেন্ট করবেন, তাহলে আমার একটু ভালো লাগবে যে আমার ভিডিওগুলো, তাহলে ভাববো হ্যাঁ ভালো হচ্ছে। তা চলুন বন্ধুরা, বাকি কথা পরে হবে, মেয়েকে নিয়ে আসি, তার জন্য এখন টাটা। কিন্তু পুরোটা দেখবেন, কেউ স্কিপ করবেন না।
তো বন্ধুরা স্কুল থেকে চলে এসেছি, মেয়ের খাওয়া হয়ে গেছে। আজকে কি রান্না করলাম সেটা একটু শেয়ার করি। এই যে এখানে রান্না করেছি ওল চিংড়ি মাছ, আর এখানে করেছি আমি মাছের ঝাল, কয়েক পিস মাছ ছিল রুই মাছ। আপনাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর মেয়ে আগেই খেয়ে একটু শুয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে। আর এখানে বানিয়েছিলাম শাহি পনির। মেয়ে পনির খেতে ভালোবাসে, তাই একটু আলাদা আলাদা ধরনের ওকে বানিয়ে দেওয়ার। এতে আছে সকালে ডিমের ভুজিয়া অনেকটাই করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, তারপরে খাওয়া দাওয়ার পরে একটু ভিডিও বানাচ্ছিলাম, কেন কি এক দুদিন ভিডিও করি না বলতে গেলে, একদিন করে নিই, বেশি করে নিই আবার দু তিন দিন করি না। তা যাই হোক আজকের করলাম, কেন কি টাইমের খুবই অভাব, আর যেহেতু মেয়ের এখন পরীক্ষা চলছে, তা ওই জন্য একটু মানে কি বলবো টাইম একটু এদিক ওদিক হচ্ছে। তো যাই হোক, এই যে মেয়ে এখানে আছে আর মেয়ের তো পরীক্ষা চলছে, ওই জন্য মেয়ে এখন পড়ছে। আর তারপরে বিকাল হয়েও গেছে, মানে এখন বাজে প্রায় কী বলবো সাতটা বেজে গেছে। তারপরে আমি আপনাদের সামনে এলাম। আর এখন আমি করব একটু চা, কেন কি এখনও পর্যন্ত চা খাইনি, প্রচণ্ড মাথা ব্যথা করছে, কেন কি ভিডিও করার পরে করছিলাম লাইভ। তো যাই হোক বন্ধুরা, তারপরে একটু বাইরে যাওয়ার আছে আমার। বাইরে বলো তো এই যে আমাদের বিল্ডিংয়ের নিচেই যাচ্ছি, আমার কয়েকটা জিনিস কেনার আছে, শাড়ির ফলস পাড় আনতে যাচ্ছি। আর বাইরে গিয়ে দেখছি হঠাৎ বৃষ্টি, কিন্তু আমার কাছে নেই ছাতা, তা কিছু করার নেই। আর রাস্তাঘাটের অবস্থাটা খুবই খারাপ আমাদের, এই যে বারবার বলি এখানে বিল্ডিংয়ের কাজ চলছে। তো বন্ধুরা এই যে চলে এসেছি, মাথায় পুরো ভিজে জল ফল পড়ে গেছে, কিছু করার নেই, ছাতা ছিল না। তা আপনাদেরকে বলছিলাম না সকালে এই যে একটা খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, পুজোর সময় আমার খুব কাছের মানুষ আমার দিদিরা আসছে আমার বাড়িতে। তা যা হোক, কেন আসছে সেটা পরে বলবো। আর এই যে এখন রাতের খাবারের জন্য আবার আটা মেখে নিয়েছি, মেয়ের জন্য করবো রুটি আর পনির আছে। ওইটু রুটি খেতে ভালোই বাসে, তার জন্য গরম গরম এখন রুটি বানাবো। আর একটু বেশি করেই আটা মেখেছি। আর এই যে কয়েকটা সবজি নিয়ে এলাম, আলু, রসুন, আদা, আর তার সঙ্গে নিয়ে এসেছি পালং শাক আর পেঁয়াজ। বলি একবার বেরিয়েছি যেখানে একবার সব নিয়ে চলে আসি, নাহলে বারবার যেতে না একদম ভালো লাগে না। তারপরে বৃষ্টি প্রচণ্ড হচ্ছে বাইরে, আর বৃষ্টি হলেই সামনের রাস্তাটা একদম জল জমে যায়, যেতে ইচ্ছাই করে না। আর পালং শাকটা মধ্যেখানে তো পাওয়াই যাচ্ছে না। আর এই দুটো প্যাকেট কি বলুন তো বন্ধুরা, এই দুটো প্যাকেটে হলো একটাতে চিনি আছে, একটাতে ছোলা আছে। আমাদের পুচকুসোনা যেহেতু এখানে খিচুড়ি স্কুলে ওর নাম দেওয়া হয়েছে, তা খিচুড়ি স্কুল থেকে কিছু খাবার দিয়েছে, তা বোন একটু আমাকেও দিয়েছে, তার থেকে এক প্যাকেট চিনি আর এক প্যাকেট ছোলা দিয়েছে। তা যাই হোক, এগুলোকেও ফ্রিজে রাখবো। আর এখানে কি খিচুড়ি দেয় না, এখানে একদম মানে গোটা গোটা প্যাকেট আসে এরকম, বাচ্চাদেরকে এরকম প্যাকেট ধরে দিয়ে দেয়, পা অনেক রকম জিনিসপত্র দেয় তার সঙ্গে। তো যাই হোক, এই প্রথমবার পুচকু পেলো, এর আগে পেয়েছিলো একটু পাউডার ধরনের, ছাতু ধরনের কী কোথায় দিয়েছিল, খেতই না ওগুলো, এগুলো দিয়েছে, তাও একটু ও না খাক, মা বাবা বা আমরা তো খেতে পারবো। তো যাই হোক বন্ধুরা, খুশির খবরটা দিয়ে দিলাম। আরও একটা খুশির খবর হলো বন্ধুরা, আজকে আমার নতুন ফ্ল্যাটে আমার যে ঘর, সে ঘরে আজকের গ্রিল লাগানো হয়েছে, তার জন্য আজকের মনটা খুব ভালো লাগছে। একটা একটা করে কাজ কমপ্লিট হচ্ছে, তার কারণ খুব তাড়াতাড়ি আমরা নতুন ঘরে চলে যাব। তার নতুন ঘরে যাওয়ার আগে অনেক কিছু কাজ আছে, সেগুলো করে তারপর আমরা যাব। তার ঘরে ঢুকলে না বন্ধুরা সে কাজগুলো আর করা যাবে না, ওই জন্য একবার সব করে তারপর যাব। তা যাই হোক, এবার খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এই যে আমাদের বিছানা হয়ে গেছে। আপনার দাদা ভাইয়েরা আমার, আমরা নিচেই শুই, আমরা এই খাটটা শুলে শুতে পারি। একে কী বলুন তো, প্রত্যেক দিন টানা হেজরা করা ভালো লাগে না, ওই জন্য আমরা নিচেতেই শুই। তা বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে কালকের ভিডিওতে। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাই একটু ভালোবাসা দেবেন। আর চ্যানেলটা সবাই যারা নতুন দেখছেন সবাইকে অনুরোধ করব সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা সবাই ক্ষমা করে দেবেন। কালকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর সবাই খুব ভালো থাকবেন। আর সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি, টাটা।